আজ R G Kar মামলার শুনানি সুপ্রিম কোর্টে। তার আগের দিন অর্থাৎ রবিবার ফের রাত জাগা কর্মসূচির পালন হলো রাজ্য জুড়ে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালনের ডাক দিয়েছেন প্রতিবাদীরা। আজ নয় সেপ্টেম্বর R G Kar কাণ্ডের এক মাস পূর্ণ হলো, এখনও R G Kar কাণ্ডের ঘটনায় বিচার পেলেন না নির্যাতিতা। তারই প্রতিবাদে রবিবার ফের রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। জেলা থেকে শহর সর্বত্র চলেছে প্রতিবাদ কর্মসূচি। যতদিন না নির্যাতিতার পরিবার ন্যায় বিচার পাচ্ছেন ততদিন এই প্রতিবাদ আন্দোলন চলবে বলে জানানো হয়েছে।
এই আরজি করেও একটাই স্বর, এমসিকেতেও একটাই স্বর, এসএসকেএমেও একটাই স্বর, এই এনআরএসেও একটাই স্বর, এই যাদবপুরেও একটাই স্বর, প্রেসিডেন্সিতেও একটাই স্বর, এই গ্রাম বাংলায় একটাই স্বর, বিশ্বজুড়ে একটাই স্বর। I want I want we want I demand we demand I want he want she want.
Shyambazar থেকে সুচন্দন ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।